আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা ছোট্ট একটা সবজির বাগানের জায়গা, তো এটা একটু শেয়ার করলাম। এই বাগানের মধ্যে একটু নতুনত্ব আছে, ভাবলাম যে এগুলো সবার সাথে শেয়ার করলে কাজে লাগবে। বেসিক্যালি এই জায়গাটা একটা সরকারি জায়গা, পরিত্যক্ত। এখানে একজন খুব যত্ন করে একটা সবজির বাগান করছে। তো এখানে সব মিলে এখানে বোধহয় 5 শতক হবে বা কমও হতে পারে, 3.5 থেকে 4.5 শতক জায়গা। এখানকার যে স্পেশালিটিটা, কী কী সবজি হয় তার আগে দেখবো যে প্রত্যেকটা বাগানের কিছু স্পেশালিটি আছে। সে স্পেশালিটিটা হচ্ছে এই যে এখানে মুরগির যে নেট আছে, হ্যাঁ, এটা আমার পাঞ্জাবির পকেট পর্যন্ত হাইট, পাঞ্জাবির পকেট পর্যন্ত। তো এই জায়গাটার মধ্যে আমরা দেখলাম যে বাহারি পদের সবজি দিয়ে রাখছে। তার আগে আমি বিশেষত্বটা বলি। এই যে চিকেন ওয়্যার নেট দিয়ে পুরোটা ঘেরাও করে দিছে এবং উপরে এই যে জিআই তার দিয়ে টান টান করে দিছে এবং পুরোটা ওয়েল প্রোটেক্টেড, কোথাও ছেঁড়া দেখা যাচ্ছে না। তো এটা রোল করে যে কোনো জায়গায় নিয়ে এটা ব্যবহার করা যেতে পারবে। আর এটা ছায়া ঝাঁকা হলে তো টেকসইটা আরও বাড়বে। এই যে জিআই তার দিয়ে পেঁচায় দিছে। আর নিচে এই যে এখানে আবার একটা হালকা বাদ দিয়ে দিছে। আর সুন্দর কিছু মরিচ দেখা যাচ্ছে এখানে। এই যে একটু যদি জুম করলে কিছুটা বোঝা যাবে, আমি একটু জুম করার চেষ্টা করি। এই যে এখানে কিছু মরিচ আছে। তো এই হচ্ছে যে বাগান। এখানে কি কি সবজি আছে দেখি। মরিচ দেখালাম, তারপরে এই যে বেগুন আছে, ওই যে দুই একটা জায়গায় ওখানে বেগুন ধরছে। আবার পেশাদার ওখানে কি বেগুন কোন জাতের ওটা এখানে ঝুলিয়ে রাখছে। আবার পাশ দিয়ে কয়েকটা পেঁপে গাছ বুনে দিচ্ছে এবং এগুলো ভালো আছে।
আর ওই যে পেঁপে গাছের পাশে কিছু ডাটা বুনিয়ে দিচ্ছে, এগুলো ডাটা। আর পাশে কিছু ক্যাপসিকাম, মাশাআল্লাহ, এই তো এটা তো খেয়াল করে নেই, কিছু ক্যাপসিকাম, এটা জুম করলে দেখা যাবে কিছু ক্যাপসিকামও ধরছে প্রায়। এই তো ওই দূরে দেখাচ্ছে কলমি শাক। আর এটা একই মালিকের কিনা জানি না, সুন্দর করে পরিত্যক্ত জিনিস দিয়ে ইয়ে করে দিচ্ছে। এবং এগুলো যে যত্নের ছাপটা সুস্পষ্ট, যে নিচের মাটিগুলা ইয়ে করে দিচ্ছে, এই যে আলগা করে দিয়ে দিচ্ছে, বেড়ায় দিয়ে দিচ্ছে। এটা আশা করি এখন উঠে এখানে গেলেই রোদ পেলেই জায়গাটা সুন্দর হবে। মোটামুটি 7-8টা এই ইয়ের চারা, এটাকে বলে করলার চারা। পরবর্তীতে আপনাদেরকে এটার আপডেট দিব। ওই যে ঝোপের মতো দেখা যাচ্ছে, আমি বাগানের ভেতর ঢুকতে পারতেছি না। উপরে শিম গাছ, নিচে হচ্ছে গিয়ে যে পুদিনা, পুদিনাটা একটু বেশি হয়ে গেছে আর একটু আগাছা আছে এবং খুব প্রগতিশীল। হ্যাঁ, এই যে এখানে কিছু পাট গাছও বুনে দিয়েছে, সামনে পাটের সিজন, এত লাগে না, মানে জায়গাটা সুন্দর, বাট এখানে আরও কম করেও পারতো। আর ওই যে ওখানে একটা আম গাছের সারি, একটা লোক আমের লিজ নিয়েছে। ওই যে ওই লোকটা আমার অফিসের লিচু গাছ, আম গাছও একই লোকই বীজ দিয়েছে। আর একটা বিষয় হচ্ছে এই যে সুন্দর একটা বেঞ্চ করছে, হ্যাঁ, এটা টেবিলের ভাঙাটা দিয়ে এটা সাপোর্টের জন্য গাছে ইয়ে দিচ্ছে। এখানে হয়তো কেউ বসে না, তো পাখি ময়লা করছে, বাট বেঞ্চটা অর্ধ চন্দ্রাকৃতির, বসে না, কিন্তু মুছলে বা ঠিক করলে আবার ব্যবহার করা যাবে। তো এই যেখানে যে পুঁইশাক আছে, এই পুঁইশাকের মাথা খাইলেও মানে ইয়ে চলে যাবে। ইভেন এখানেও বাগান কিছু বাড়ানো যাবে, যেখানে কিছু জঙ্গল রয়েছে। আমরা একটু ওই দিকে যাই। এই যেখানে শিম গাছ, শিম মনে হয় কিছু খেয়েছে, হ্যাঁ ভালো। ইভেন এটার পাশে মানে ইভেন মুরগি পর্যন্ত পালা যায়। আমরা একটু জঙ্গল ওদিকে আছে, সাপের ভয়, তাও যাব, কারণ এত সুন্দর একটা বাগান, লোভ সামলাতে পারতেছে না। এই যে দেখেন নতুন করে কিছু পুদিনা বুনছে, এত পুদিনার দরকার নাই, বাট কেন বুনলো বুঝি না, হয়তো আর কোনো সবজি এই আল্লাহ মাথায় আসে না। এই যেখানে পর্যাপ্ত পরিমাণে পুদিনা আছে। এই যে একটা কচু, এটাও সুন্দর একটা কচু গাছ, এটাকে বলে দুধ কচু, মান কচু বলে। এই যে এটা যত্ন করে না, এটা হচ্ছে গিয়ে জমির সীমানার বাইরে। এই যে এখানে কলমি শাক, ওইদিকে কি লেবু গাছ নাকি দেখি তো। এখানে একটা লেবু গাছও বুনিয়ে দিছে। ওই যেখানে প্রচুর বেগুন, আরেকদিন দেখাবো। আর ওই যে টমেটো আছে, মাশাআল্লাহ। সো এরকম বাগান কেউ যদি করে তার সারা বছরের সবজির চাহিদা কিন্তু মিটে যায়। অনেকে বলে যে আমি চাকরি শেষে করবো, এই করে, যে বিশাল একটা পেঁপে সুন্দর একটা রং ধরে আসে, অনেক বেগুন। আমার মনে হয় এই বেগুন 5-6 ফ্যামিলি খুব ভালো মতো হয়ে যায়। সুন্দর একটা বাগান করছে, যারাই করেছে তাকে অ্যাপ্রিসিয়েট জানিয়ে। এটা আমার বাসার পাশে যে কিছু মোটা আমন ডাঁটা বনিয়ে দিছে কলমি শাকের পাশে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা সবজি বাগান করি, খাদ্যের অভাব পূরণ করি। সবার জন্য শুভকামনা।